ওই একটা দলই আছে বাংলাদেশে হুজুরদের মধ্যে, যারা ওই ওয়াহাবি বললা ওয়াহাবি দলটারে গালি দিতে পারে, তারা ওদের কাছে তত বড় হুজুর, তত বড় পীর সাহেব। আর চট্টগ্রামের একজন হুজুর আছে, জাহাঙ্গীর নাম তার, ওই মাইজভান্ডারির নাম বলে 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 হুজুর হয়ে গেছে। লম্বা একটা টুপি পরে, আর যে সমস্ত পোশাক ইসলামে পরতে নিষেধ করে পুরুষদের জন্য, ওইগুলি ওরা বেশি পরে। একবারে টকটকা লাল এক কালারের পোশাক, তারপরে একবারে গাঢ় হলুদ এক কালারের পোশাক, এইগুলি পরে। আর ওয়াহাবি অর্থাৎ আমরা যারা মিলাদ কিয়াম করি না, আমাদেরকে যত পারে গালি দেয়, ইচ্ছা মতো গালি দিতে পারে। ওই একটা দলই আছে বাংলাদেশে হুজুরদের মধ্যে, যারা ওই ওয়াহাবি বললা ওয়াহাবি দলটারে গালি দিতে পারে, তারা ওদের কাছে তত বড় হুজুর, তত বড় পীর সাহেব। তো এই লিপিস্টিক জাহাঙ্গীর বলে আর কি তারে। এই লিপিস্টিক জাহাঙ্গীর একবার ওই যে বক্তা যে আছে তাহেরি, তার একটা ওয়াজ মাহফিলের মধ্যে একজন শ্রোতা আবেগপ্রবণ হইয়া স্লোগান দিল নারায়ে তাকবীর, সকলেই বলো আল্লাহু আকবার। তো সে থামায়া দিল, থামা দিয়া বলতেছে, এই স্লোগান কে দিছে, এটা দেওয়া যাবে না, বলতে হবে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এটা যে ইসলামের স্লোগান, এটা যে আল্লাহ নবীকে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, এতটুকু জ্ঞান পর্যন্ত নাই, কিন্তু ওয়াজের মঞ্চের বক্তা হয়ে গেছে। ওরা তো কোরআন হাদিসের কথা বলে না, খালি ওই যে একজন আরেকজনের গাইল্লা, এই গালি গালাজ আর কিচ্ছা কাহিনী বললা সময় পার করে।